সি আর এইচ, সি আর এইচ মিলে একটা নতুন সাউন্ড এখানে তৈরি হয়েছে, সে সাউন্ডটা হচ্ছে চ। সি আর এইচ, চ। Hello dear students, welcome to the English class. আজকে আমরা জানবো ডাইগ্রাফ নিয়ে। ডাইগ্রাফ হচ্ছে দুটি লেটারের কম্বিনেশনে একটা নতুন সাউন্ড, একটা সিঙ্গেল সাউন্ড। আমরা কনসোনেন্ট ব্লেন্ডসে জেনেছি যে দুইটা লেটার একসাথে হয়ে যে নতুন সাউন্ডটা তৈরি করে, সেই সাউন্ডটা দুই ধরনের সাউন্ড একসাথে হয়, কিন্তু ডাইগ্রাফে দুইটা লেটার একসাথে হয়ে একটা একক সাউন্ড তৈরি করে। So let's begin. তো আমি একটু উদাহরণে চলে যাই। উদাহরণে দেখো, এখানে সি আর এইচ, সি আর এইচ মিলে একটা নতুন সাউন্ড এখানে তৈরি হয়েছে, সে সাউন্ডটা হচ্ছে চ। সি আর এইচ, চ। যদিও এটা কিন্তু সি সেজ খ, এইচ সেজ হ, তাহলে খ আর হ মিলে অন্য কিছু হওয়া দরকার, কিন্তু এখানে হয়েছে চ। একটা উদাহরণ দেই, দেখো এখানে হচ্ছে chair, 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 church, chair, church. এরপরে আছে এস এইচ, এস আর এইচ, এস আর এইচ মিলে হয়েছে স, স, স। Sheep, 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 sheep. এরপরে আছে টিএইচ, থ, থ, থ। Think, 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 think. এরপরে আছে WH, WH, WH এর শব্দটা হচ্ছে ওয়া। এখানে এইচ এর হ, এটা উজ্জ্বল থাকবে, ওয়া, ওয়া, ওয়া। এটাকে বলা হচ্ছে what, what, what. When, when. But আমরা কিন্তু বলি what, when, where, which, এই উচ্চারণগুলো কিন্তু আমরা ভুল বলি। আমাদের বলতে হবে what, when, where, which. এরপরে সিএইচ, সিকে, সিকে, খ, খ, খ। এক্সাম্পল হচ্ছে ডাক, ডাক, ডাক। ড আ সি কেটে বলা হচ্ছে খ, ডাক, ডাক। এরপরে লাক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এনজি, এটা আসলে খুবই একটু ব্যতিক্রমী ধরনের একটা সাউন্ড। এটাকে বলা হচ্ছে উম, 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 মানে ইং ঠিক না, উম, উম। এক্সাম্পল দিলে বোঝা যাচ্ছে সিং, সিং। তারপরে ঠিক একই রকম ভাবে রিং, রিং, রিং। এরপরে আছে পিএইচ, যদি পিএইচ থাকে এটাকে বলতে হবে ফ, ফ, ফ।
ঠিক এক্সাম্পল যদি আমি দেই, ফোন, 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 ফোন অথবা গ্রাফ, গ্রাফ, গ্রাফ। এরপর আছে কিউ ইউ, কিউ ইউ, এটাও একটু ডিফারেন্ট টাইপের, এটাকে উচ্চারণ করতে হবে খোয়া, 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 মানে কে আর ডাব্লিউ, কে ডাব্লিউ দুইটার উচ্চারণ এখানে চলে আসবে, খোয়া, খোয়া, খোয়া। ঠিক এক্সাম্পল যদি দেই, queen, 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 quick, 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 queen. এরকম অনেক ডায়াগ্রাফ আছে। এই ডায়াগ্রাফগুলো যদি তোমরা শিখে নাও, যদি প্রত্যেকটা ডায়াগ্রাফ সম্পর্কে তোমার ধারণা থাকে, ক্লিয়ার কনসেপশন থাকে, আত্মস্থ করতে পারো, তাহলে ইংরেজি রিডিং এর ক্ষেত্রে তুমি অনেক বাধা তোমার দূর হয়ে যাবে। সো এরকম যত ডায়াগ্রাফ পাও সব ডায়াগ্রাফগুলো পড়ো এবং ডায়াগ্রাফগুলো তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।